মাত্র এগারো বছর বয়সে রবীন্দ্রনাথের প্রিয় পুত্র, যার মধ্যে তিনি ভাবিকালে রবীন্দ্রনাথকে দেখেছিলেন, সেই শমীন্দ্রনাথ ঠাকুর ইহজগৎ থেকে অকস্মাৎ বিদায় নিয়ে পাড়ি দিলেন পরজগতে। বড় পুত্র রথীন্দ্রনাথের কথায়, বড় হলে সে যে কবি হবে, বাবার প্রতিভা তার মধ্যেই প্রকাশ পাবে, আমার সন্দেহ ছিল না। পিতৃস্মৃতি গ্রন্থে রথীন্দ্রনাথ অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে ছোট ভাই শমীন্দ্রনাথ আদরের সমীর প্রসঙ্গে একথা লিখেছিলেন। রবীন্দ্রনাথের বড় আদরের ছেলে ছিলেন সমী। পাঁচ সন্তানের মধ্যে সবার ছোট, উজ্জ্বল, গৌরবর্ণ, দিব্যকান্তি, আকৃতি ও প্রকৃতিতে বাবার মতো। সবসময় কবি তার মাতৃহারা পুত্রকে বুকের কাছে আগলে রাখতেন। মাহারা এই পুত্রটির জন্য রবীন্দ্রনাথ লেখেন শিশু কবিতা গ্রন্থটি। বন্ধু ভোলার সাথে সমী বেড়াতে গেলেন মুঙ্গের। কয়েকদিনের মধ্যেই সমী আক্রান্ত হলেন কলেরায়। সংবাদ পেয়ে রবীন্দ্রনাথ অধ্যাপক ভূপেন্দ্র সান্যালকে সঙ্গে নিয়ে ছুটলেন মুঙ্গেরে। তখন সমীর অবস্থা সংকটাপন্ন। চিকিৎসা আর সেবার ভার নিজের হাতে তুলে নিলেন কবি। দিনের পর দিন, রাতের পর রাত জেগে শিশুপুত্রের শিয়রে বসে সেবা করতে লাগলেন। কিন্তু এই আন্তরিক চেষ্টা ব্যর্থ করে দিয়ে সমী চিরতরে বিদায় নিলেন। কবি শোকে নিথর, কিন্তু কোনো বহিঃপ্রকাশ নেই। প্রিয় পুত্রের নিষ্প্রাণ দেহটি নিয়ে নিজেই গঙ্গার ঘাটে গিয়ে তার অন্তিম সংস্কার করে সেদিন শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা হলেন। ট্রেনের সঙ্গে ভূপেন সান্যাল ছিলেন, কিন্তু তার সঙ্গে একটাও কথা বললেন না। এক অস্বস্তিকর গভীর নীরবতা। শান্তিনিকেতনে পৌঁছে স্নান করলেন, কারোর সাথে কোনো কথা নেই। সমী যে বাড়িতে থাকতেন সেই বাড়িতেই এলেন। রবীন্দ্রনাথ বসলেন উপাসনায়। উপাসনার পর একটা ইজি চেয়ারে দু চোখ বুজে বসে রইলেন। গম্ভীর পরিবেশ। কবির এই মূর্তি দেখে কোনো আশ্রমিক বা পদস্থ কর্মচারীরাও তার ধারে কাছে আসতে সাহস পাচ্ছেন না। রবি ফিরে এসেছে এই খবর শোনা মাত্র নিচু বাংলো থেকে ছুটে এলেন বড় দাদা দ্বিজেন্দ্রনাথ। সান্ত্বনা জানাতে এলেন পুত্রহারা ছোট ভাই রবীন্দ্রনাথকে। কিন্তু কবির শান্ত সমাধিস্থ এই রূপ দেখে তিনিও স্তম্ভিত। দ্বিজেন্দ্রনাথ ধীরে ধীরে এগিয়ে এসে পিঠে হাত বুলাতে বুলাতে শান্ত স্বরে ডাকলেন। অতল কোন গভীরে চলে যাওয়া মনটা যেন তার ফিরে এলো দাদার ডাকে। চোখ মেলে কেবল বড় দাদাকে ডেকলেন। মুখে কোনো ভাষা নেই। দ্বিজেন্দ্রনাথের দুচোখ ভরা জল। তাই দেখে কবির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। নির্বাক রবীন্দ্রনাথের চোখ দিয়ে গড়িয়ে এলো অশ্রুধারা। পরক্ষণেই নিজেকে সামলে নিলেন তিনি। উনিশশো সাত সালের মুঙ্গেরের সেই কালো রাত্রির পরে দীর্ঘ বাইশ বছর ধরে রবীন্দ্রনাথ প্রতিটি মুহূর্তে যাকে স্মরণ করে গেছেন একান্তভাবে, সেই প্রাণপ্রিয় পুত্র শমীন্দ্রনাথ হঠাৎ এসে হাজির হলেন মিডিয়ামের কলমে। রবীন্দ্রনাথ তার ঐশী শক্তির দ্বারা অনুভব করলেন শোকাতুর পিতার কাছে সমী কত বছর বাদে এসেছে।
সমী তুই? বলো না কে? দ্বিধাগ্রস্ত কবি জিজ্ঞেস করলেন, সমীর মা? না, সমী সমী সমী। কেমন আছিস? আমি ছুটে এসেছি, খুব দূরে ছিলাম, যেন আরেকটা জগতে। কে যেন ডাকলো। আমাদের সঙ্গে তো যোগ আছে। ভুলে যাই মাঝে মাঝে, কিন্তু যখন মনে পড়ে সে এক মজা। তোর মা তোর কাছে থাকেন? ইচ্ছে করলেই ছুটে আসি, কিন্তু দূরে থাকলে বড় ভালো লাগে। বেলা দিদি, রানী দিদি, তাদের দেখতে পাস? বেলা দিদি আর আমি অনেকক্ষণ থাকি। বেলা দিদির সঙ্গে ভালোবাসা আছে খুব, কিন্তু আমি ভারী চঞ্চল, তাই তিনি রাগ করেন। এখানকার দাদাকে মনে আছে? সব মনে আছে, মাঝে মাঝে ভুলে যাই। যেদিন মনে পড়ে সেদিন আমার ছুটির বেলা। শান্তিনিকেতন মনে পড়ে? পড়ে, ভারী মজার। ধ্রুবকে মনে পড়ে। ভোলা তোর কাছে যায়? আমি গিয়েছিলাম, কিন্তু সে কেমন যেন। তোর জ্বর হলে আমি কবিতা পড়তাম, মনে আছে? সব মনে আছে। যখন মনে করতে বসি মনে হয় যেন ছবি দেওয়া কোনো গল্পের মতো। কোনো কবিতা মনে পড়ে? মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে। পঞ্চনদীর তীরে মনে পড়ে? খুব সুন্দর, কিন্তু আমার মুখস্থ ভুল হয়ে যায়। আগেও কি হতো? শিলাইদার কোট মনে পড়ে? পড়ে। এখানে জল আছে তেমনই, কিন্তু শান্তিনিকেতনে নেই, কোথাও নেই। শান্তিনিকেতন মনে আছে? সব মনে নেই। আমায় একটা খবর দিতে পারো? কি খবর? বেলা দিদি কি আসবেন? ডেকে দে। আচ্ছা থাক, আমি যাচ্ছি। এরপরে আরও দুদিন সমী এসেছিলেন বাবার সাথে মনের আনন্দে কথা বলবার জন্য।